তোমাদেরকেও এমন মার মারবো, 6 মাস হসপিটালে পড়ে থাকবে, 6 মাসের হসপিটালের বাইরে বেরোতে পারবে না, হসপিটালের ভাত খেতে হবে।
কাদের উদ্দেশ্যে বললেন এই কথা?
এটা বিজেপির যে সমস্ত কার্যকর্তা, ছোট নেতা, বড় নেতা, যারা বড়
দাদাগিরি করতে আসে, ব্যাটিং, ফিল্ডিং, ক্যাচিং আপনারা করবেন। বাড়িতে ডাং আছে তো ডাঙের বাড়ি মারবেন, হাত পা ভাঙবেন, 6 মাসের জন্য হাসপাতালে ভর্তি করে দেবেন। আর বউকে বলবেন, ওদের বাড়ির বউকে, যে যাও, তোমার স্বামীকেও হাসপাতালের ভাত খাওয়াতে পাঠালাম, অর্ধেক তোমার স্বামীকে খাওয়াবে আর অর্ধেক তুমি খাবে, পারবেন তো? সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে একত্রিত হয়ে এই বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। এই বিজেপি নামক যে আমাদের বক্তব্য পরিষ্কার, আপনারা যারা
আমি তৃণমূলের ব্লক কমিটির সদস্য।
আজকে আপনি এরকম কড়া ভাষায় বক্তব্য রাখলেন, কারণটা কি?
দেখুন, পশ্চিমবঙ্গে একটা ঘটনা ঘটেছে আরজি করে, সেই ঘটনা আমরা কেউই সাপোর্ট করি না। আমাদের দলনেত্রীর সাথে সাথে বলেছেন যে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং ফাঁসি দিতে হবে। তারপরে আমরা কি দেখলাম, পশ্চিমবঙ্গের এখন যে বিরোধী দল তথা বিজেপি এবং বিজেপির কিছু নেতা এটাকে নিয়ে খোলা জলে মাছ ধরতে বসেছে। তারা এই নিয়ে বাংলা বন্ধ, বাংলাকে কলুষিত করার চেষ্টা, তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করছে। সেই জন্য আমি বলেছি যে বিজেপির নেতারা বেশি বাড়াবাড়ি করলে তারা যেমন কথায় কথায় বলছে সিবিআই দিয়ে তিহারের জেল ভাত খাওয়াবো, তোমাদেরকেও এমন মার মারবো, 6 মাস হসপিটালে পড়ে থাকবে, 6 মাসের হসপিটালের বাইরে বেরোতে পারবে না, হসপিটালের ভাত খেতে হবে।
কাদের উদ্দেশ্যে বললেন এই কথা?
এটা বিজেপির যে সমস্ত কার্যকর্তা, ছোট নেতা, বড় নেতা, যারা বড় বড় বাদ মারছে, আগের দিন 17টা লোক নিয়ে এখানে অবরোধ করতে এসেছিল, পুলিশ ব্যাটিং করেছে। এবার বললাম তৃণমূল কংগ্রেসরা মাঠে নামলে ব্যাটিং, ফিল্ডিং, ক্যাচিং যা আছে, কিপিং সব আমরা করব এবং আমরা একা সামলে নেব। দেখব বিজেপির নেতাদের আর বিজেপির এখন যে বড় বাপ শুভেন্দু অধিকারীর কত দল।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার।
আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690। এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর 9735114162, 9609982293। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297।